চরণে আমার প্রণাম এবং ছোটদের আমার আনন্দিত জয়গুরু।
জয় গুরু, জয় গুরু।
তো আমার আমাদের ঠাকুরের নীতি আছে যে যজন যত যজন যাজন ইষ্টভীতি সস্তরণী সদাচার। তো আমরা এগুলো কেন পালন করব?
ওটা একটু মুখের কাছে নিয়ে নাও।
এগুলো এগুলো পালন করলে আমরা অনেক সুস্থ থাকতে পারবো, ভালো থাকতে পারবো। তো ইষ্টভৃতি ইষ্টভৃতি আমরা সকলেই জানি যে সকালবেলা ভোরবেলা উঠে ব্রহ্ম মুহূর্তে ইষ্টভৃতি করতে হয়। ঠাকুরের ঠাকুরের যে মানে ফট ঠাকুরের যে ইয়ে ফটো আছে না, ওই কী বলে ওই চক্র ফটো, চক্র ফটোর সামনে ফার্স্টে ধ্যান করতে হয়, তারপরে যতক্ষণ সম্ভব ততক্ষণ ধ্যান করব, তারপরে ইষ্টভৃতি করতে হয়, তাহলে আমাদের শরীর সুস্থ থাকে।
চক্র ফটো।
এবং সকাল সন্ধে মানে দুবেলায় প্রার্থনা করতে হবে, তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। তো এটা আমার জীবনে মানে ফার্স্ট টাইম আমি ইষ্ট প্রসঙ্গ ইষ্ট প্রসঙ্গ করছি। আমি কখনো মাইকে দাঁড়িয়ে আমি সবার সামনে কোনোদিনও ইষ্ট প্রসঙ্গ করিনি। হ্যাঁ, আমি গুগল মিটে দু একবার করেছিলাম, বাট এটা আমার ফার্স্ট টাইম ইষ্ট প্রসঙ্গ। আর আগেই বলে রাখি যে আমি যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি, তো আমি বাংলা আমার না বেঁধে যায়, আমি বলতে পারি না বাংলা, তো একটু বেঁধে গেলে সংশোধন করিয়ে দেবে আমার ভুলগুলো। তো একটা ঘটনা বলছি, একটা ভক্তের ঘটনা। তো তখন ঠাকুর ছিলেন, তো ভক্তটির সকাল থেকে আমার পায়ে একটা বেঁধে বেঁধে যাচ্ছিল। তো এবার বেঁধে বেঁধে যাচ্ছে, দুপুরের দিকে বেশি বেঁধে যাচ্ছিল, মানে হাঁটতেই পারছিল না, এতটাই ব্যথা। এবার ভক্তটি বেঁধে যাচ্ছে আর রাতের দিকে হাঁটতেই পারছিল না, পরে মানে পায়ে ফেলাতে পারছিল না। এবার পরের দিন ঠাকুরের কাছে গিয়ে বলছে যে ঠাকুর আমার এরকম পা কেন ফেলাতে পারছিলাম না? তখন ঠাকুর বলছে যে তোর ওই পায়ের সামনে থেকে একটা সাপ যাচ্ছিল, তার জন্য তুই পা ফেলাতে পারছিলি না। আর এটা সত্য ঘটনা। তো সেই ভক্তটি সে তার আগের দিনই দীক্ষা নিয়েছিল এবং দীক্ষা ঠিক করে তার পালন করছিল। তার জন্য এই ইষ্টভৃতি করলে আমাদের কি হবে যে আমরা প্রতিটা মুহূর্তে বেঁচে যেতে পারবো। কারণ আমাদের জীবনে তো মানে বিপদ তো আসবেই, বিপদ আপদ আসবে। তো আমরা যদি এগুলো ঠিক করে পালন করতে পারি তো আমরা ঠাকুর আমাদের বাঁচিয়ে দেবে। এবার স্বস্তিনী সদাচার, স্বস্তিনী সদাচার আমরা কেন পালন করব? আমি আমি যখন মানে আমি একটা ঘটনা শুনেছিলাম যে ডিবি বক্সের এক একজন দাদা বলছিল সৎসঙ্গে যে একটা বাড়িতে গেছে, সেই মা কি করেছে যে তাদের বসতে বলেছিল এবং যখন রান্নাঘর থেকে মিষ্টি আনছিল, মানে বলছিল যে মিষ্টি আনছি।